এই অকাইল্লা ফল কেমিক্যাল ছাড়া কি আর চলে? জাস্ট একটু স্যাকারিন দিয়া দেই, কাস্টমাররা একবার খেলে মিষ্টিতে এমন পাগল হবে যে মুখ দিয়ে আর কথাই বের হবে না। আরে এই তো মাত্র কয়েকদিন, এর মধ্যেই পচে এই অবস্থা। ফ্রেশ রাখার স্পেশাল টোটকা, এই স্প্রেটা মারলে ফলের এমন একটা গন্ধ বের হবে, কাস্টমাররা ভাববে আজকেই বুঝি গাছ থেকে পেরে আনা হয়েছে। <laughs> কোন আক্কেলে আমার আপেলটার এই হাল করছে রে? এমনিতে নিউ ইয়ারে সবকিছুর দাম বেশি, এখন এটা বিক্রি করতে না পারলে আমার আরো বড় লস। পাইছি, একটা Sticker লাগিয়ে দিলেই তো কেল্লা ফতে, কে আর বুঝবে ভিতরের কাহিনী। নিউ ইয়ারের গিফট তো সবাই শৌখিনতার জন্য দেয়, বক্সের ভিতরে কি আছে সেটা খুলে দেখার টাইম আছে নাকি কারো? এক টাকার বক্সেই পচা আপেল ভরে দশ গুণ দামে বেচে দিব। <laughs>
ধরো না,
ছি, এই বিচিগুলো এমন ভেজা ভেজা কেন? আঠালো হয়ে আছে।
তাড়াতাড়ি মোছো, মনে হয় কেউ থুতু দিয়ে আবার রেখে দিয়েছে।
আগে চেখে দেখবো, তারপর তো কিনবো নাকি? ভালো না লাগলে কেউ কিনবে নাকি? ছি, কি ফালতু জিনিস, দুইটা মুখে দিতেই তিতো লাগলো। ভালোই হয়েছে যে কিনি নাই।
এজন্যই তো বলি এসব খোলা জিনিস না কেনাই ভালো। আগে টিভিতে দেখেছিলাম কিছু দোকানদার মেয়াদোত্তীর্ণ প্যাকেটজাত খাবার খুলে এভাবে খোলা হিসেবে বিক্রি করে।